ডাক দিব, তাহলে সবাই বাড়ি বাড়ি ডাকা লাগে। তাই একজন কার ডাক দিলে সবাই চলে যাবে, যদি কমিটি তৈরি করে। ও আচ্ছা। তা আমি মনে হচ্ছে ঠিক আছে। তা সেটাই আমি চিন্তা করতে চাচ্ছি, সবাই একত্রিত হয়ে যে কথা আমি বলবো, আমরা যে আসলে ছাড়ি দেওয়া গরু না আমরা মানুষ? যদি আমাদের মানুষের মতো বিবেক যদি থাকে, আমরা যদি মানুষ যদি হই, তাহলে আমাদের আকোয়ালটাকে তৈরি করতে হবে সেই মানুষের মতো মানুষ। তাই সেই মানুষের মতো মানুষ ব্যক্তিটাকে খুঁজে বের করতে হবে, সেই ব্যক্তিটা কে? তা আমি চিন্তা করছি সেই ব্যক্তিটাই হচ্ছেন আমাদের সাবেক উপজেলার চেয়ারম্যান আলহাজ সৈয়দ আলী স্যার, উনি ছাড়া নাই। তাই বাবু ভাই সামনে আছেন, আরও আমার অনেক কিছু কথা আছে।
বলেন, বলেন,
বলেন। কথা আছে কিন্তু
না, না, আমরা নির্ভয়ে শোনার জন্য আসছি তো। কে কি ধরনের কথা বলতেছে সবগুলো বলেন।
বাবু ভাই যেহেতু আমাদের আছে, বিপদে আপদে, যেমন আমাদের ওই যে বলে কি, তোমার ওর মা এখন নাই, হাসিনা বলে মা হয়, হাসিনা বলে আমার মা। আর হাসিনা আওয়ামী লীগ আমাদের এই যে সংখ্যালঘুদের কি দিয়েছে? আওয়ামী লীগ আমাদের ঘাড়ে বন্দুক ফুটিয়েছে। এটার মানে আমি দেব, বন্দুকটা কিভাবে ফুটাচ্ছে। প্রথমে মোস্তফা স্যার যখন এমপিতে দাঁড়াইলো, আমরা ছাড়া কেউ ভোট দেয় নাই। আর যারা প্রাকৃত আওয়ামী লীগ মুসলিমদের মধ্যে তারা দিয়েছে। ওই যে বড় জুম্মা হাজিপাড়ার সামনে আমরা ওখানে নির্যাতিত হচ্ছি, সাইকেলের ভালটুপ সহ খুলে দিয়েছে, আমরা ভোট দিতে যাই, ওইখানে ছিলেন। তারপরও মোস্তফা এমপি 5 বছর এমপি গিরি করলো, আমাদের হিন্দু পাড়ায় কিচ্ছু করে দেয় নাই। জিন্নার স্কুল থেকে নারায়ণদার বাড়ি পর্যন্ত এই রাস্তার উপর আমরা পাকা করে দেয় নাই। এবং নারায়ণদার বাড়ি পর্যন্ত এই আমাদের এই লাইনে তিনটা মন্দির আছে, মন্দিরে কি করে দিছে? কোনো সংস্কারের কোনো টাকা পয়সা দিছে? দেয় নাই। কিন্তু আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ করে আমরা চেঁচাই। আর আমাদের পাড়ায় আওয়ামী লীগও আছে, খালি সবাই যে আওয়ামী লীগ তা না, বিএনপিও আছে। কিন্তু এখন আমি যদি ফ্রেশরা যদি একেবারে জামাত হই, আর এক জায়গায় যায় যদি পরিচয় দিই, তোমার নাম কি? বলে সুভাষ, তো এই শালা আওয়ামী লীগ। বর্তমান প্রেক্ষাপট নাকি? তো সেইটাই। তাই আমরা আওয়ামী লীগকেও দেখছি, আওয়ামী লীগে থাকি আমরা অনেক নির্যাতিত হয়েছি, অনেক কিছু হয়েছে, অমুকখানে এটা হয়েছে, অমুকখানে মন্দির ভাঙছে, ওটা এটা হয়েছে, আওয়ামী লীগ কিছুই করেছে না, হিন্দুরা কোনো আইন কানুনও করে দেয়নি। তাই যেহেতু আওয়ামী লীগ নাই, আর আওয়ামী লীগ আসতেও পাবে না, আর ওই হাসিনা মা আমার দরকার নাই, আমি যেমন মানুষ তেমন কথা। আর আমাদের এই যে আকোয়ালটাকে আমরা তৈরি করব সেই মানুষের মতো মানুষ, সেই মানুষটা হচ্ছে উনি।
নাকি? আপনারা সবাই নিজে জ্ঞান করবেন, নিজে দেখবেন, চিন্তা জ্ঞানের সাথে ভোটটা কাক দিবার, কাক এই যে আমরা জলঢাকা উপজেলার সে এমপি বানাবো, কাক বানাবো? উনি ছাড়া নাই। আছে কেউ? কিন্তু নাম বলবো না। আছে, এগুলো নাম বলবো না, সেটা তো। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো না, এখানে আমি সমাপ্ত করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করবেন।